ব্রাজিলের হারার কারণ ফাঁস করলেন নেইমার জুনিয়র। দর্শক, একি বললেন নেইমার, জানতে হলে না টেনে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। কোয়ার্টার ফাইনালে ব্রাজিল উরুগুয়ের বিপক্ষে টাইব্রেকারে ম্যাচটি হেরে যায়। হাজার চেষ্টা করেও ম্যাচ জিততে পারল না ব্রাজিল এবং 2024 কোপা আমেরিকার যাত্রা এখানে শেষ হয় সেলেসাওদের। নিশ্চয় ব্রাজিলের কোনো একটি জায়গাতে ভুল তো হয়েছিল। কি হয়েছিল সেই দিন জানালেন নেইমার জুনিয়র। এবারের আসরটিতে ইনজুরির কারণে দলে জায়গা হলো না নেইমার জুনিয়রের। তবে মাঠের মধ্যে থেকেই নিজের দলকে উৎসাহ উদ্দীপনা দিতে একটুও ভুল করেননি। উরুগুয়ের বিপক্ষে ব্রাজিল ম্যাচটি খেলে একটি গোলও দিতে পারেনি। উভয় পক্ষের গোল শূন্য থেকেই খেলাটি শেষ করতে হয় এবং ম্যাচ গড়ায় টাইব্রেকারে। দর্শক, ম্যাচ চলাকালীন সময়ে ব্রাজিল অ্যাটাক নিতে পারেনি। অন্যদিকে এন্ড্রিক পুরো 90 মিনিট ম্যাচ খেলে সঠিক পাস দিয়েছে শুধু একটি। উরুগুয়ের ডিফেন্ডারদের কাছে বোকা হয়ে গিয়েছিল সেলেসাওরা। এর আগের ম্যাচে একাধিক হলুদ কার্ড গ্রহণ করার কারণে এক ম্যাচ নিষিদ্ধ হয় ভিনি জুনিয়র। ফলে ম্যাচের চাপ আরও বেড়ে যায়। লেফট উইঙ্গারে ভিনির জায়গা নিরলসভাবে পূরণ করতে পারেনি। দর্শক, ম্যাচটি হারার কারণ হিসেবে নেইমার জুনিয়র বলেন, এখানে কোচের সামান্য ভুল ছিল। ব্রাজিল যখন ভিনির জায়গাতে অ্যাটাক পজিশনটা নিতে পারছে না, তখন ওই সময় টিম ফরমেশনটা একটু চেঞ্জ করা উচিত ছিল, তাহলে ডিফেন্ডারদেরকে আটকানো যেতে পারত। ম্যাচটি যখন শেষ মুহূর্তে অর্থাৎ 90 মিনিটের কাছাকাছি, তখনও কোচ প্লেয়ারদের অ্যাটাকিং পজিশনে নিয়ে আসছেন না, বরং শান্তশিষ্টভাবে ম্যাচকে টাইব্রেকারে নিয়ে গেলেন। মনে করেছিলাম এটা কোচের টেকনিক্যাল প্ল্যান, কিছু তো চলছে কোচের মাথায়, তাইলে তো আমরা নিশ্চিত ম্যাচটি জিতে যেতে পারি। তারপর আমি অবাক হয়ে যাই যখন শেষ মিনিটে কোচ রদ্রিগো, লুকাস পাকেতা ও রাফিনহাকে মাঠ থেকে তুলে নেয়। আমি বুঝতেই পারছি না কোচ এগুলো কি করছে, কারণ ম্যাচ যদি টাইব্রেকারে যায় তাইলে এদের প্রয়োজন আছে, কারণ বাকিরা টাইব্রেকার শুটে তেমন অভ্যস্ত না। পেনাল্টি শুট প্রথমটা নিয়েছে মিলিতাও, যে লিগের ম্যাচে কোনোদিন পেনাল্টি শুট নেননি। ফলে এই জায়গাটিতে আমরা আবারও ব্যর্থ হই। তবে পরবর্তীরা ভালো চেষ্টা করেছে, কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের ম্যাচটি হারতে হয়। সত্যি এটি হওয়া উচিত ছিল না। অবশ্যই আমরা শেষ পর্যন্ত লড়াই করেছি নিজের সবটুকু দিয়ে। কোচ, টিম ম্যানেজমেন্ট সবাই লড়াই করেছে। আমাদের কিছু সামান্য ভুল ছিল। আশা করি আমরা এটা থেকে বেরিয়ে আসতে পারবো। দর্শক, নেইমারের মতে ব্রাজিলের শেষ মুহূর্তে কিছু ভুল হয়েছিল এবং পেনাল্টি কিকের আগে প্লেয়ার উঠিয়ে নেওয়া ভুল সিদ্ধান্ত হিসেবে তুলে ধরেছেন নেইমার জুনিয়র।